বেলগাছিয়ায় ভাগাড়ে শুধুই আর্তনাদ, দেখা দিচ্ছে জায়গায় জায়গায় ফাটল, ধসে পড়েছে একের পর এক বাড়ি, তার সঙ্গে দোসর জল ও খাবারের হাহাকার। কোথায় যাবেন এই মানুষগুলো? কোথায় হবে তাদের স্থায়ী ঠিকানা? ভাগর ভাগাড় লাগোয়া এলাকা জুড়ে শুধুই এখন আতঙ্ক, আতঙ্ক আর আতঙ্ক। দেখো,
belgachia ভাগাড়ে এখন শুধুই হাহাকার।
প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের ঘর সব ভেঙে গেছে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাব?
একের পর এক বাড়িতে ফাটল, ভাঙন যেন ঘুম কেড়েছে এলাকাবাসীর।
ফার্নিচার পড়ে রয়েছে, এক সাবধানে সাবধানে, ফার্নিচার পড়ে রয়েছে, এই মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে গিয়েছে। এই ছবিগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি দেখতে পাচ্ছেন, দেখুন খাট পড়ে রয়েছে, প্রাণ বাঁচিয়ে বেরোতে পেরেছেন, এটাই সব থেকে বড় জিনিস। আমি দেখতে পাচ্ছি ইলেকট্রিকের তার এখানে এই মুহূর্তে ছিঁড়ে পড়ে রয়েছে।
মাথার ওপর নেই ছাদ, মিলছে না খাবার, জল। মানুষগুলো চোখে মুখে শুধু আতঙ্ক।
এই বাড়িতেও দুদিন আগে মানুষজন থাকতো, কিন্তু দেখা যাচ্ছে এই যে মেঝে রয়েছে, মেঝে যে চৌকাঠ, সেই চৌকাঠ ফেটে উপরের দিকে উঠে এসেছে। এই যে কোনাটি রয়েছে সেই কোনাটি উঠে যাচ্ছে এবং ধসে পড়ছে কার্যত। ফাটল দীর্ঘ থেকে যত ভিতরের দিকে আমরা ঢুকছি তত দেখতে পাচ্ছি ফাটল গভীর থেকে গভীরতর হচ্ছে।
জল না পল কিচ্ছু কেউ আসে না মা আমার।
কেউ এসছে?
করে জলের ট্যাঙ্কি দিয়ে যাচ্ছে চারটে করে জলের ট্যাঙ্কি, ওতে তো মানুষ এত মানুষ আছে, জল চলবে কি করে?
আদপে চলছে মানে কেউ আসছে শুনছে?
চলছে না, ঝাপা আসছে, দেখা করে চলে যাচ্ছে।
অথচ প্রশাসনিক কর্তা থেকে শাসক নেতাদের মুখে প্রতিশ্রুতির বন্যা।
জলের প্রবলেম ছিল সেটা সলভ করে দিয়েছি আমরা, খাওয়ার থাকা এইগুলো।
পুরসভার যে ট্যাঙ্কগুলো আসছে সেগুলো প্রতুল নয়, মানে যথেষ্ট নয় বলে মানুষরা মনে করছেন। আরো কি ট্যাঙ্ক পাঠানোর কথা ভাবছেন?
না না না, মানে যত লাগবে অত ট্যাঙ্ক আসবে, যত জল লাগবে। শুধু ওইটা না, আমাদের আমরা দলের তরফ থেকেও আলাদা করে জলের ব্যবস্থা করেছি।
এত বড় দুর্ঘটনার পরেও বন্ধ হচ্ছে না ভাগাড়ে বর্জ্য পদার্থের গাড়ি ঢোকা। প্রতিবাদে প্রশাসনিক আধিকারিকদের দেখে তাদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
জনপ্রতিনিধিরা আসছেন, দেখছেন, চলে যাচ্ছেন, তবে কবে তাদের হুঁশ ফিরবে সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থাকছে।
সর্বহারা দুর্গতদের পাশে দাঁড়াতে এলাকায় ক্যাম্প খুলেছে বিজেপি।
পাঁচশো জনের খাবার করা হয়েছে। আমরা বিজেপি কোনো রকম ফেস্টুন ফ্ল্যাগ ব্যবহার করতে পারিনি, কারণ আমাদের এখানে আগে থেকেই হুমকি চলে গেছে,
কি হুমকি এসছে, কারা দিয়েছে?
আপনারা এখানে কিছু করবেন না।
দু হাজার আঠেরো থেকে পুরো ভোট বন্ধ। অভিভাবকহীন howrah র পাশে নেই রাজ্য সরকার, অভিযোগ বিজেপির।
এখানে কাউন্সিলর নিয়োগ করা হলো না, কাউন্সিলর ছাড়া কর্পোরেশন অকেজো। মানুষের কথা, মানুষের যন্ত্রণা কেউ জানতে পারছেন। howrah র পুরনো তৃণমূলের নেতা অরূপ রায় এসে ঘুরে দেখতে গেছে যে তারা যাদের লুট করেছে, লুটের পর তারা মরে গেছে সব না বেঁচে।
belgachia ভাগাড় নিয়ে বৈঠক হয় জেলা শাসকের অফিসে। ছিলেন জেলা শাসক, পুলিশ কমিশনার, পুরসভার আধিকারিক ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার বিশেষজ্ঞ প্রফেসর। জঞ্জালের পাহাড় কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এটা প্রেশার এফেক্ট বলছে, তার জন্য এটা এরকম করা হচ্ছে। এটা আমাদেরকে প্রেশারটা রিলিজ করতে গেলে ওনারা শর্ট টার্ম মেজার্স দুটো তিনটে পয়েন্ট ওনারা যা বলেছেন, এটা আগামীকাল থেকে কেএমডি ওই কাজটা শুরু করছে।
প্রশাসনিক কর্তাদের মুখে শুধুই প্রতিশ্রুতির বন্যা, ফাঁকা আওয়াজ। সব হারানো মানুষগুলোর কান্না কি মুখ্যমন্ত্রীর কানে আদৌ পৌঁছাচ্ছে? Republic Bangla.
Hindu Hindu ভাই ভাই, ছাব্বিশে বিজেপিকেই চাই কোরাঙ্ক। এই সুরে, এই লাইনে হিন্দু ঐক্যে শান দিতে ছাব্বিশের ভোট বৈতরণী পার করতে মাঠে নেমেছে বিজেপি। আজ মারাত্মক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, দোল পূর্ণিমায় অশান্তি হয়েছে, সেই অশান্তির অভিযোগে তিনি প্রতিবাদ মিছিল ও সভা করলেন। আদালতের নির্দেশ মেনে হলদিয়ার দুর্গাচকে মিছিল ও পথসভা বিরোধী দলনেতা। রাজ্যে হিন্দু ঐক্যের পক্ষে সুর চড়ান শুভেন্দু অধিকারী।
দোলের দিন হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আজকের এই মিছিল এবং একই সঙ্গে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা, সেই সভা যদি আদালতের অনুমতি মেনে এই সভা হচ্ছে।
বিরোধীদের যে কোনো কর্মসূচিতে আদালতের অনুমতি যেন এ রাজ্যের দস্তুর হয়ে দাঁড়িয়েছে।
উনিশশো একান্নর সেন্সাস, বাংলার হিন্দু জনসংখ্যা পঁচাশি পার্সেন্ট, আজকে সাতষট্টি। থাকবেন তো? ধর্ম রক্ষার এ লড়াই আমাদের জিততে হবে।
হলদিয়ার সভা থেকেও হিন্দু ঐক্যের ডাক বিরোধী দলনেতার।
আজকে এক হতে হবে। উনিশশো একান্নর সেন্সাস, বাংলার হিন্দু জনসংখ্যা পঁচাশি পার্সেন্ট, আজকে সাতষট্টি। থাকবেন তো? অস্তিত্বের লড়াই।
ছাব্বিশের নির্বাচনে পালাবদল নিয়েও আত্মবিশ্বাসী সুর বিরোধী দলনেতার গলায়।
ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে এখান থেকে।
दिल्ली का जीत हमारी है, छब्बीस बंगाल का बारी है।
শুধু জয় নয়, বিজেপি ক্ষমতায় আসলে বাংলার ভাগ্য বদলের আশ্বাস শুভেন্দুর।
মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার নয় তিন হাজার টাকা দেবে বিজেপি, তিন লাখের বাড়ি দেবে বিজেপি, দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি, একান্নটা কর্ম বিনিয়োগ কেন্দ্র তালা লাগিয়েছে মমতা, তালা খুলবে বিজেপি।
রাজ্যের বড় মাথা ব্যথার কারণ অনুপ্রবেশ। সেই অনুপ্রবেশ সমস্যাকেও সমূলে উৎখাতের বার্তা শুভেন্দুর।
রোহিঙ্গা বাবু আসামের মতো চুলের মুঠি ধরো, কাটা তারের ওপারে ফেলো। রোহিঙ্গা, একটা রোহিঙ্গার জায়গা হবে না।
সভা শেষে গণপতি নগরেও যান রাজ্যের বিরোধী দলনেতা। যে মণ্ডপে আগুন দেওয়ার অভিযোগ উঠেছিল, সেই মণ্ডপ চত্বর গঙ্গা জল দিয়ে পরিষ্কার করেন শুভেন্দু।
নিশ্চিতভাবে এই ধরনের হিন্দুদের তেতাল্লিশ বছরের প্রাচীন অনুষ্ঠান, তাকে এইভাবে বাধা দেওয়া বা বিশৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না।
দীর্ঘ চোদ্দ বছর ধরে তোষণের রাজনীতি দেখছে বাংলার মানুষ। তোষণকারী সেই শাসককে হিন্দু ঐক্যের ক্ষমতা প্রদর্শনের সময় এসেছে। হলদিয়া থেকে সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।